নূরে মুজাসসাম হাবিবুল্লাহ বলছেন না, মুরু আওলাদুকুম মুরু আলম বিসসালাতুম আপনার সিনিনা, আদেশ করো ছেলে সন্তানদেরকে 7 বছর বয়সে, মুরু অদ্রিবুম আলাইহা অহম আশু সিনিনা অদ্রিবুম আলাইহা, এবং তাদেরকে 10 বছর হলে যদি নামাজ না পড়ে তাহলে শাস্তি দিয়ে নামাজ পড়াও। এটা কেমন হইল? এটা তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বললেন যে 10 বছর থেকে অনেকে বালেগ হয় না, তারপর বললেন 10 বছর বয়স হয়ে গেলে নামাজ না পড়লে তাকে শাস্তি দিয়ে হইলেও নামাজ পড়াও। এটা কি বাড়াবাড়ি হয়ে গেছে? হ্যাঁ, তাহলে সেটা কাফের হয়ে যাবে। একটা মুসলমানকে তো অবশ্যই আমরা যেমন বলি সুন্নত পালন করার করতে হবে, এটা তো আমাদের বলা ফরজ। এই যে আয়াত শরীফটা কোন সময় কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন, তোমাদের শ্রেষ্ঠ মুসলিম মনোনীত করা হয়েছে, সৎ কাজ আদেশ করে বদ কাজ নিষেধ করবে, খালিস ঈমান আনবে। এটা তো উম্মতের জন্য ফরজ, দায়িত্ব। এরপর হাদিসে বলছে মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমার কোনো হারাম কাজ হাতে বাধা দাও, হাতে না পারলে মুখে বলো, আর অন্তর ঘৃণা করে সরে যাও, এরপর ঈমান স্থান নাই। তো এটা তো দায়িত্ব, তাহলে এটা কি বাড়াবাড়ি হবে? তাহলে তো কোনটা বাড়াবাড়ি? তাহলে এটা তো বাড়াবাড়ি অর্থই তো বুঝে নাই।